আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিঃসন্দেহে জেনে গেছো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো কেমন হবে। ওকে, তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে অবশ্যই বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, একটি দুটি সৃজনশীলের মতো করে প্রশ্ন দেয়া থাকবে। ওকে, সেই সঙ্গে থাকবে হচ্ছে ব্যাখ্যাকরণ। আমি আজকে তোমাদেরকে খুব সুন্দর করে জানিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর সহ, বড় প্রশ্ন উত্তর সহ, সেই সঙ্গে থাকবে কিছু ব্যাখ্যা। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এগুলো সুন্দরভাবে বুঝতে চাও, সুন্দরভাবে পরীক্ষায় উপস্থাপন করতে চাও, তাহলে ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, দেখো জসীমউদ্দীনের কবর কবিতার আলোকে আমি পাঁচটি বড় প্রশ্ন তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো জানার মাধ্যমে তোমার এই কবিতার একটা সারমর্ম তুমি বুঝে যাবে। ওকে, এই কবিতাটি সুন্দর করে পড়ার পরে তোমার মনেও এই প্রশ্নগুলো জাগ্রত হবে। দেখো নাম্বার ওয়ান প্রশ্ন বলছি, কবিতায় কবির স্ত্রীর কবর কোথায় অবস্থিত এবং কবি তার প্রতি কিভাবে শ্রদ্ধা জানিয়েছেন? কবির স্ত্রী স্মৃতি ও শোকার্ত অভিব্যক্তি কিভাবে কবিতায় তুলে ধরা হয়েছে? আচ্ছা, বিস্তারিত বর্ণনা করে এই কবিতার উত্তর দিচ্ছি আমি। দেখো, কবির স্ত্রী কবর কবিতায় ডালিম গাছের তলে অবস্থিত, যা একটি শান্ত এবং পবিত্র পরিবেশের প্রতিনিধিত্ব করে। কবি তার স্ত্রীর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন, স্ত্রীর কবরের প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করেছেন কাঁদতে কাঁদতে। কবি বলেছেন যে তিনি দাদির কবরের স্মৃতি রাখতে এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে নিজের চোখের জল দিয়ে কবরকে ভিজিয়ে রেখেছেন। স্ত্রীর স্মৃতি কবিতায় গভীর শোক ও অভিমান সহকারে তুলে ধরা হয়েছে, যেখানে কবি স্ত্রীর মৃত্যুর পর তার সান্নিধ্য ও ভালোবাসার অভাব অনুভব করেছেন। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এইবার দেখবো আমরা তিন নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটা আমি এখানে দেইনি, ওকে, একটু পরে দেখাবো। কবির কবরের বর্ণনায় মাটির প্রতি কবির অনুভূতি কি ছিল? কবি কিভাবে মাটির সাথে তার সম্পর্কের গভীরতা এবং অনুভূতি প্রকাশ করেছেন? দেখো, কবির কবরের বর্ণনায় মাটির প্রতি কবির অনুভূতি গভীর ও আন্তরিক। কবি মাটিকে তার প্রিয় সঙ্গী হিসেবে বিবেচনা করেন এবং তার মৃত্যুর পরও মাটির সাথে একটি অমলিন সম্পর্ক প্রকাশ করেছেন। কবি বলেছেন যে মাটি তার জন্য একটি প্রিয় স্থান, যেখানে তিনি চিরকাল থাকতে চান। কবি মাটির সাথে তার সম্পর্কের গভীরতা প্রকাশ করে বলেন যে মাটি তার শোক, আনন্দ এবং স্মৃতি ধারণ করে। মাটির সাথে সম্পর্কের মাধ্যমে কবি তার জীবনের শেষ যাত্রার শান্তি এবং একাত্মতা বর্ণনা করেছেন। চার নম্বর প্রশ্ন দেখো, ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, এই বাক্যে কবির ছেলের মৃত্যু সময়কার অভিজ্ঞতা কেমন ছিল? আচ্ছা, এখানে বাপ তোর বলতে কেন বলা হয়েছে বলো দেখি? কবি কিন্তু নাতিকে কবিতাটি বলছিলেন, তাই না? আচ্ছা, কবি তার ছেলের শেষ সময়ের অনুভূতি ও কথোপকথন কিভাবে বর্ণনা করেছেন? দেখো, ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি বাক্যে কবির ছেলের মৃত্যু সময়ের অভিজ্ঞতা গভীর ও বেদনাদায়ক ছিল। কবি তার ছেলের মৃত্যুর সময় যে দুঃখ কষ্ট অনুভব করেছিলেন তা কবিতায় বর্ণনা করেছেন।
ছেলের শেষ সময় তাকে ডাকতে গিয়ে কবি যে বিষণ্ণতা ও কষ্ট অনুভব করেছেন তা স্পষ্টভাবে ফুটে উঠেছে। কবি তার ছেলের শেষ সময়ের কথোপকথন ও অভিজ্ঞতা গভীর শোকের সাথে প্রকাশ করেছেন, যা তার মনের মধ্যে চিরকাল বিরাজমান থাকবে। কবির মেয়ের কবরের পাশে সোনার স্মৃতি প্রকাশ কিভাবে কবিতায় ফুটে উঠেছে? কবি তার মেয়ের মৃত্যুর পর তার স্মৃতি ও শোক কিভাবে ব্যক্ত করেছেন? দেখো, কবির মেয়ের কবরের পাশে সোনার স্মৃতি প্রকাশ কবিতায় এমন ভাবে ফুটে উঠেছে যে কবি তার মায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন। এখানে কবি মা হবে না, এটা মেয়ে হবে। ওকে, কি হবে বলো দেখি? মেয়ে। ওকে, কবি মেয়ের মৃত্যুর পর তার স্মৃতি যেমন তার হাসি ও প্রেম সোনার মতো মিষ্টি ও মধুরভাবে বর্ণনা করেছেন। কবি বলেন যে মেয়ের কবরের পাশে তার সোনার স্মৃতি বেঁচে থাকবে এবং তার মৃত্যুর পরও এই স্মৃতি তার হৃদয়ে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করবে। কবি তার মেয়ের মৃত্যুর পর শোক ও স্মৃতির গভীরতা প্রকাশ করেছেন, যা তাকে একটি অসাধারণ সংযোগ ও প্রেমের অনুভূতি দেয়। এইবার আমরা দেখবো ব্যাখ্যা। কি দেখবো বলো দেখি? ব্যাখ্যাকরণ। আমি এখানে পাঁচটি ব্যাখ্যা দিয়েছি, এই পাঁচটি ব্যাখ্যা তোমরা যদি বুঝে যাও তাহলে কাজ শেষ। ওকে, এই অধ্যায় থেকে আমরা তাহলে প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলবো। ওকে, এখানে তো দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এই পংক্তিটিতে কবি কিভাবে তার স্ত্রীর প্রতি গভীর শ্রদ্ধা ও শোক প্রকাশ করেছেন বিশ্লেষণ করুন যে এই বাক্যে কিভাবে স্ত্রীর প্রতি আহ স্ত্রীর স্মৃতির প্রতি কবির মমতা ও বেদনা ফুটে তোলে। উত্তর দেখো, এই পংক্তিতে কবি তার স্ত্রীর কবরের অবস্থান বর্ণনা করেছেন এবং কিভাবে স্ত্রীর প্রতি শ্রদ্ধা রেখেছেন তা প্রকাশ করেছেন। কবি উল্লেখ করেছেন যে স্ত্রীর কবর ডালিম গাছের তলে অবস্থিত, যা একটি শান্তিপূর্ণ এবং স্মরণীয় স্থান। তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, এই বাক্যাংশের মাধ্যমে কবি তার স্ত্রীর মৃত্যুতে গভীর শোক ও স্মৃতির প্রতি আহ মমতা প্রকাশ করেছেন। দুই চোখের জল দ্বারা কবরের প্রতি তার ভালোবাসা ও শোক প্রকাশিত হয়েছে, যা স্ত্রীর স্মৃতি অম্লান রাখতে তার নিরলস প্রচেষ্টা তুলে ধরেছে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশায়ে বুক, আয় দাদু আয়, হুম আয় আয় দাদু, গলা গলি ধরে কেঁদে যদি হয় সুখ। ওকে, এখানে কবি মাটির প্রতি তার ভালোবাসার প্রকাশ কিভাবে করেছেন, অর্থাৎ এটা ব্যাখ্যা করতে হবে। দেখো, এই পংক্তিতে কবি মাটির প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। কবি বলেছেন যে তিনি মাটির সঙ্গে একাত্ম হয়ে থাকে এবং মাটিতে মিশে গিয়ে দাদির স্মৃতি স্মরণ করতে চান। আয় আয় দাদু গলা গলি ধরি, হ্যাঁ কেঁদে যদি হয় সুখ। এই বাক্যের মাধ্যমে কবি দাদির সঙ্গে পুনরায় মিলিত হতে চেয়েছেন এবং মাটির সঙ্গে তার আত্মিক সংযোগ প্রকাশ করেছেন। মাটির প্রতি কবির ভালোবাসা তার দাদির স্মৃতির সঙ্গে যুক্ত হয়েছে, কারণ মাটি তার জীবনের অংশ এবং স্মৃতি সংরক্ষক। ওকে, এবার দেখবো দুপুরবেলায় রৌদ্র তাপে ক্লান্ত হয়ে কৃষক ভায়া বসলো এসে গাছের তলে। আচ্ছা, ভুঞ্জিতে তার স্নিগ্ধ ছায়া, মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা ও যেন মার আপন হাতে তৈরি করা মাঠের ছাতা। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি উত্তরটি অনেক সহজ করে এবং ছোট করে দিয়েছি তোমাদের জন্য। ওকে, সবাই একটু দেখে নাও। এই পংক্তিটিতে কবি গ্রামীণ জীবনের শান্তি ও প্রকৃতির সৌন্দর্য তুলে ধরেছেন। কবি বর্ণনা করেছেন কিভাবে এক কৃষক দুপুরের রৌদ্রের তাপ থেকে ক্লান্ত হয়ে গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন। গাছের তলে স্নিগ্ধ ছায়া এবং মাঠের ছাতা, এই বর্ণনাগুলো গ্রামীণ জীবনের সহজাত সান্ত্বনা ও শান্তি প্রদর্শন করে। কবি মায়ের স্নেহের মতো প্রকৃতির স্নিগ্ধতা ও সান্ত্বনা অনুভব করেছেন, যা তার জীবনের সাধারণ সৌন্দর্য ও শান্তি প্রতিফলিত করে। এবার দেখো চার নাম্বার প্রশ্ন, এটি শর্ট প্রশ্ন হতে পারে, ব্যাখ্যা হতে পারে। ওকে, মোদের ওতে নাই অধিকার, ওরা দিলে তবেই মেলে, এটাকে আমরা এখন বর্ণনা করব। দেখো, এই পংক্তিটিতে কবি কিসের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন? গ্রামীণ জীবনের সামাজিক কাঠামো, অর্থনৈতিক বাস্তবতা কিভাবে কবির চিন্তা ভাবনা ও অনুভূতির উপর প্রভাব ফেলেছে তা ব্যাখ্যা করো। দেখো, আমি উত্তর দিয়ে দিচ্ছি। এই পংক্তিটিতে কবি সামাজিক ও অর্থনৈতিক অসমতার প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। দেখো, সামাজিক ও অর্থনৈতিক, তাই না? কবি বলেছেন যে তাদের গ্রামীণ মানুষের কিছু পাওয়ার অধিকার নেই এবং তা অন্যদের দেওয়ার উপর নির্ভরশীল। এই বাক্যটি গ্রামীণ জীবনের অসঙ্গতিগুলো তুলে ধরেছেন, যেখানে মানুষের মৌলিক চাহিদা ও অধিকার প্রায়শই সামাজিক কাঠামো দ্বারা সীমিত হয়। কবির চিন্তাভাবনা ও অনুভূতি এই বাস্তবতার বিরুদ্ধে প্রতিবাদ ও ন্যায় বিচারের এর আহ্বান জানায়। এবারে দেখবো আমরা পাঁচ নাম্বার প্রশ্ন, এটা ব্যাখ্যা এবং সংক্ষিপ্ত প্রশ্ন একই সঙ্গে হবে। মায়ের মুখের হাসির মতো কমল কলি উঠল ফুটে। ওকে, এটাকে দেখো, এখানে কবি কিভাবে প্রকৃতির সৌন্দর্য ও মায়ের হাসির মধ্যে সম্পর্ক স্থাপন করেছেন, এই তুলনায় কবির অনুভূতি ও মায়ের প্রতি তার শ্রদ্ধা কিভাবে প্রকাশিত হয়েছে তা বিশ্লেষণ করুন। ওকে, এই পংক্তিটিতে কবি প্রকৃতির সৌন্দর্যকে মায়ের হাসির সঙ্গে তুলনা করেছেন। কমল কলি উঠল ফুটে, এই তুলনায় কবি প্রকৃতির সৌন্দর্য ও মায়ের হাসির মিষ্টতা ও শীলতা প্রকাশ করেছেন। দেখো, মায়ের মুখের হাসি যা কমল ফুলের সৌন্দর্যের মতো কবির মনে গভীর প্রশান্তি ও ভালোবাসা সৃষ্টি করেছে। এই তুলনায় কবির অনুভূতি প্রকাশিত হয়েছে যে মায়ের হাসির মতো প্রকৃতির সৌন্দর্য ও জীবনের আনন্দ ও শান্তির একটি অংশ। কবি মায়ের প্রতি তার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা এই তুলনায় ফুটে উঠেছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমি আমার আগামী ভিডিও পরবর্তী একটি কবিতার উপর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।